মেসি সুয়ারেজের সঙ্গে ফের একসঙ্গে খেলার ইঙ্গিত নেইমারের। ক্লাব ফুটবলের অন্যতম জনপ্রিয় ত্রয়ী এমএসএন। স্প্যানিশ জায়ান্ট বার্সেলোনায় লিওনেল মেসি, নেইমার জুনিয়র ও লুইস সুয়ারেজের সেই আক্রমণত্রয়ী যে কোনো ক্লাবের জন্য ছিল আতঙ্কের নাম। নানা ঠিকানা বদলের পর মেসি ও সুয়ারেজ ফের একসঙ্গে খেলছেন ইন্টার মায়ামিতে। তবে এখনও বিচ্ছিন্ন ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার। পুরনো দুই বন্ধুর সঙ্গে আবারও একত্রে খেলতে পারেন বলে তিনি নতুন করে আভাস দিয়েছেন। গত বছর আলোচনার কেন্দ্রে ছিল সৌদি ক্লাব আল হিলাল ছেড়ে এই সেলেসাও তারকা যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মায়ামিতে যোগ দেবেন। মেসি সুয়ারেজদের সঙ্গে এমএলএসের ক্লাবটিতে তার পুনর্মিলন নিয়ে আগ্রহী দেখিয়েছিলেন ভক্তরা। তবে সেই আলোচনা চূড়ান্ত সাফল্য পায়নি। আবারও সেই প্রসঙ্গ উঠেছে নেইমারের সামনে। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএন স্পোর্টস ফর এমএসএন ত্রয়ী দেখা যাবে কিনা সেই প্রশ্ন ছুড়ে দিয়েছেন। জবাবে নেইমার বলেন, নিশ্চিতভাবেই মেসি এবং সুয়ারেজের সঙ্গে একত্রে খেলতে পারা অবিশ্বাস্য কিছু। তারা আমার বন্ধু, আমরা এখনও পরস্পরের সঙ্গে কথা বলি। সেই ত্রয়ী আক্রমণ এমএসএন আবারও পুনরুজ্জীবিত করা খুবই উপভোগ্য হবে। আমি আল হিলালে খুশি, সৌদি আরবে ভালো আছি। তবে কে জানে, ফুটবল তো বিস্ময় ও চমকে পরিপূর্ণ। পিএসজি ছেড়ে কেন সৌদি ক্লাবকে বেছে নিলেন সেই ব্যাখ্যাও দিয়েছেন এই ব্রাজিলিয়ান। যখন আমার পিএসজি ছাড়ার খবর প্রকাশিত হয়, সেই সময় যুক্তরাষ্ট্রের ট্রান্সফার দলবদল উইন্ডো বন্ধ হয়ে যায়। তাই আমার হাতে কোনো বিকল্প সুযোগ ছিল না। পরে আমাকে তারা সৌদি আরবের ক্লাব আল হিলালে যে প্রস্তাবনা দেয় সেটি খুব ভালো ছিল, শুধুমাত্র আমার জন্য নয়, আমার পরিবারের জন্য। তাই সৌদি আরবে যাওয়া ছিল সবচেয়ে ভালো বিকল্প। মেসি সুয়ারেজের চেয়ে পাঁচ বছরের ছোট নেইমার। তবে বেশ কয়েক বছর বার্সায় একত্রে তিনজনের আক্রমণত্রয়ী অন্যরকম বন্ধুত্ব ও আন্তরিকতা গড়ে দিয়েছিলেন। তবে নেইমার আন্তর্জাতিক ফুটবল কেরিয়ারে তাদের চেয়েও আবার দীর্ঘায়িত করার সুযোগ পাচ্ছেন। দুই ল্যাটিন আমেরিকার তারকা মেসি সুয়ারেজের সঙ্গেও এমএলএসের ক্লাব মায়ামির চুক্তির মেয়াদ রয়েছে দু হাজার পঁচিশ সাল পুরো বছর পর্যন্ত। অন্যদিকে আল হিলালের সঙ্গে নেইমারের চুক্তির মেয়াদ শেষ হতে চলেছে বছরের জুনে। প্রসঙ্গত, বয়সে ছোট হলেও নেইমারের কেরিয়ারের ইনজুরি জরাজীর্ণ। এক বছরের বেশি সময় ইনজুরিতে কাটানোর পর গত অক্টোবরের শেষ দিকে মাঠে ফিরেছিলেন আল হিলালের এই ব্রাজিলিয়ান তারকা। তবে আবারও তিন চার সপ্তাহের জন্য ছিটকে গেলেন। ফলে নতুন বছরের আগে তিনি আর ক্লাবটির জার্সি গায়ে জড়াতে পারেননি। সম্প্রতি আল হিলালের হয়ে প্রীতি ম্যাচে নেমে অবশ্য গোল পেয়েছেন নেইমার। ক্লাবটিতে তিনি আর কতদিন থাকবেন কিংবা তার পরবর্তী গন্তব্য কোথায় সেটি সময়ই বলে দেবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।